হাই, আমরা সবাই
হাই আপু। আপু, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান। আপনি যে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছেন তার জন্য আমি অনেক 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 হ্যাপি। Thank you আপু, আমি আপনার বিগ ফ্যান।
thank.
ওই যে আমি আপনাকে ভিডিওতে বলছিলাম কমেন্ট করে যে আমাকে ঘুরতে নিয়ে যান, এই জন্য যে আপনি আমাকে সত্যি সত্যি নিয়ে যাবেন আমি ভাবতেই পারি না আপু। আমি আপনার আমি আপনার
আচ্ছা একটু রেস্ট নেন, আমাকে একটু বলার সুযোগ দেন।
I am very excited.
Thank you so much. আসলে অনেকদিন যাবত আমার হচ্ছে বিগ ফ্যান আমাকে মেসেজ করছিল যে আপু একটু,
কিন্তু কিন্তু আমি ভাবি না আপু যে আপনি আমাকে সত্যি ঘুরতে নিয়ে যাবেন।
আসলে এরকম কয়েকজন বিগ ফ্যানের জন্য আমি ইন্সপায়ার হই ভিডিও করার জন্য।
Thank you আপু, বাট আপনি অনেক ভালো আপু। আমি আমি এর আগে এরকম কাউকে দেখি নাই যে মানে ফ্যানদের কথা শুনে তাদের ঘুরতে নিয়ে যায়। হ্যাঁ, মিট করে ঠিক আছে, বাট ঘুরতে নিয়ে যায় এটা হচ্ছে ফার্স্ট টাইম আপু। Thank you আপু।
Thank you thank you, এইভাবেই সাপোর্ট করে যাবেন, আপনারাই হচ্ছেন আমাদের ইন্সপায়ার।
আপু মাঝে সাঝে এরকম এরকম ভাবে আমাকেও একটু ঘুরতে নিয়ে যান আপু। আমি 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 অনেক অনেক হ্যাপি।
আচ্ছা হয়েছে, এখন একটু থামেন, আর নিতে পারতেছি না আপনার এই পাম। দেখেন এদিকে রাস্তাটা কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে ওরা সবাই আমার বিগ ফ্যান, সবাই আমার
Not a big fan.
আমি হচ্ছে নাম্বার ওয়ান, আমি হচ্ছে নাম্বার ওয়ান big fan.
Big fan.
আমার বিগ ফ্যান, এর জন্য আমি বিগ ফ্যান না।
হ্যাঁ সবাইকে একটু
ও big fan, no celebrity.
এখন ওদেরকে নিয়ে হচ্ছে একটু ঘুরতে যাচ্ছে, অনেকদিন যাবত আমাকে মেসেজ করছিল।
আর ও মাই গড, আপা বিগ ফ্যান, আপা big fan, big fan.
Thank you thank you, হ্যাঁ হ্যাঁ thank you thank you
আপনার জন্য এক ঘন্টা ওয়েট করতেছিলাম।
thank you so much. আপনারা আমার ইন্সপায়ার, আপনাদের জন্য আমি বিগ।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
ও আল্লাহ,
এই না, এটা আন্টি, এটা তোমার আন্টি,
ওই যে আমার সবচেয়ে বড় বিগ ফ্যান।
এই যে এটা তোমার আন্টি।